গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। শান্তনু পান স্টলের তরফ থেকে ফ্যামিলিদের সবাই সাদর আমন্ত্রণ। আজকের আমরা চলে এসেছি শুভজিৎ এবং সুদেষ্ণার শুভ বৌভাতে। তো জোড়া পোলে আপনারা চলুন দেখা যাক রাধাকৃষ্ণ ভিলাতে গার্ডেনে কীভাবে সাজিয়ে প্রোগ্রামটা সেট আপ করা হয়েছে, দেখবেন চলুন। আর এই যে জায়গাটা দেখছেন, এই জায়গার যে অনার বা রাধাকৃষ্ণ গার্ডেনের যে অনার আমার বন্ধু সুখেন, এই হচ্ছে, এবং এটা হচ্ছে ওনার ম্যানেজার। এনারা দুজনেই সাজাবার দায়িত্বে থাকেন এবং এখানে টোটাল সব কিছু দেখাশোনা করেন। খুব সুষ্ঠুভাবে অনুষ্ঠানটা করার চেষ্টা করেন। কাস্টমার যাতে না কোনো প্রবলেম হয় সেই চেষ্টা সবসময় এনারা করেন। তো আপনারা যদি কারোর কোনো দরকার পড়ে আপনারা যোগাযোগ করবেন এই সুখেনের সাথে, রাধাকৃষ্ণ গার্ডেন এবং রাধাকৃষ্ণ ভিলার জন্য।
এবারে এটা হচ্ছে ওখানের সেলফি জোন। এই হচ্ছে সেলফি জোন। আমি একটা টুক করে সেলফি তুলে নিলাম। এইটা খাবারের ঘর, খাবারের জায়গা। আর অবশেষে আপনাদের দেখাই আমাদের পান স্টল। এই হচ্ছে আমাদের পান স্টল। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা দয়া করে লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং অবশ্যই জানাবেন। এবং আপনাদের আশীর্বাদের হাত এবং ভালোবাসা এইভাবেই আমার মাথার উপরে রাখবেন এবং আমার চ্যানেলটাকে আরও বাড়িয়ে নিয়ে যাবেন। চলুন দেখতে থাকুন।